Toyota Corolla Cross এত চমৎকার এবং ইউনিক, যে কারো দেখলে দিল খোশ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, পরান ঠান্ডা হয়ে যাবে। ফিক্সড প্যানোরামিক সানরুফটা ইউজ করেছে, ওয়াও সেগমেন্ট, মানে এক কথায় বলতে পারে ওয়াও ওয়াও ওয়াও। আমি এতটুকু বলতে পারি, যদি কারো বউ তাকে ভালো নাও বাসে, এই গাড়ি নিয়ে গেলে বউ তাকে ভালোবাসবে। কথা ঠিক আছে? শুধু গাড়ি কিনলেই চলবে না, যে গাড়িতে নিজে ঠান্ডা হবে, বউ ঠান্ডা হবে, মা ঠান্ডা হবে, বাপ ঠান্ডা হবে, পোলাপান ঠান্ডা হবে, নাকি ফুল ফ্যামিলি ঠান্ডা হবে। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক বেশি ভালোবাসা আর নতুন বছর একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদেরকে। আমি এখন যে গাড়িটা আপনাদের দেখাবো, আপনাদের যারা ভিডিও দেখেন, গাড়ি ভিডিও দেখেন এবং যারা কিনতে যাচ্ছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। বাংলাদেশের ইতিহাসে টয়োটা করোলা ক্রসের এই চমৎকার এক্সক্লুসিভ মডেলটা যদি দেখাতে পারেন, 2022-এর মডেল, একজন রুচিশীল মানুষ আমাদের কাছ থেকে নিয়েছিল, মাত্র 4000 কিলো চালিয়েছে টয়োটা করোলা ক্রস। এত চমৎকার এবং ইউনিক, যে কারো দেখলে দিল খোশ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, পরান ঠান্ডা হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে পরিবারের জন্য নিতে গেলে কিন্তু এমন একটি গাড়ি নেওয়া উচিত। আসলে যে কোনো জায়গা থেকে গাড়ি নিলে কিন্তু আপনাদের মনের মতো হতে পারে না, তাই না? আপনারা চলে আসুন আমাদের শোরুমে, এনকে ট্রেডিংস, রেডিয়ন কর্পোরেশন, তারপরে আয়াত কর্পোরেশন, হৃদয় মোটরস, সবগুলো আমরা একসাথে আপনাদের সাথে আছি। অবশ্যই বাইক গাড়িটা কিন্তু দেখাতে যাচ্ছি, আর গাড়িটা দেখানোর আগে আমি আমার আল্লাহ রাসূল আমার রব আর গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে ঢালাই করে দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িতে কি কি আছে একবার না বললে হবে না আপনাকে। সারা বাংলাদেশে এক পিস, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশে এক পিস হবে, because of যে কারণগুলো। ফুল মডিউলাসটা বডি কিট অরিজিনাল, এটা কিন্তু বিল্ট ইন জাপান, রিমটা কিন্তু সো গর্জিয়াস এবং ইউনিক টাইপের রিম। ওয়াও, যেভাবে করে সাজিয়েছে, জেড লেদার প্যাকেজ কিন্তু 4.5 অকশন গ্রেড ছিল, আর that's why কিন্তু গাড়িটা কিন্তু অনেক জোস। যে গাড়িটা তাকে দিয়েছিলাম সে কিন্তু একজন সম্ভ্রান্ত পরিবারের রুচিশীল মানুষ ছিল, একজন প্রবাসী মানুষ ছিল, আর এই জন্য সে কিন্তু গাড়িটা খুব চমৎকার করে রেখেছে। আমি এতটুকু বলতে পারবো, ফিক্সড প্যানোরামিক সানরুফটা ইউজ করেছে, ওয়াও সেগমেন্ট, মানে এক কথায় বলতে পারে ওয়াও ওয়াও ওয়াও। আমি এতটুকু বলতে পারি, যদি কারো বউ তাকে ভালো নাও বাসে, এই গাড়ি নিয়ে গেলে বউ তাকে ভালোবাসবে। কথা ঠিক আছে? বউ যদি বাপের বাড়ি রাগ করে চলেও যায়, এই গাড়িটা কিনে ছবি তুলে পাঠায় দেন, বাসায় চলে আসবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি,
1000% লাইক দিলাম।
1000% লাইক দিছে। শুধু গাড়ি কিনলেই চলবে না, যে গাড়িতে নিজে ঠান্ডা হবে, বউ ঠান্ডা হবে, মা ঠান্ডা হবে, বাপ ঠান্ডা হবে, পোলাপান ঠান্ডা হবে, নাকি ফুল ফ্যামিলি ঠান্ডা হবে। আর সে ওষুধ আমার কাছে আছে। ওষুধটা কি? Toyota Corolla Cross 2022 মডেলের। এটা কিন্তু এটা ওষুধ, একদম 100% বলতে পারি, মেডিসিন লাগবে না, এটা ওষুধ, সব ঠান্ডা হয়ে যাবে একদম, দিলখোশ। মডলিস্টে বডি কিট দেখা দাও, মডলিস্টে বডি কিট দেখা দাও। ওয়াও, আপনার গাড়িতে এখনো নেম প্লেট চেঞ্জ করতে পারেনি, মানে বুঝছেন, নতুন বউর মতো একদম। চেহারা কি, লুকস কি, মানে দূর থেকে মনে হবে হ্যারিয়ার। আসলে দেখেন কিন্তু সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে, কিন্তু প্রাইস কত? ব্যাপারটা হচ্ছে যে কত মানুষ দাঁড়ায় গেছে, দেখেন দেখেন কত মানুষ দাঁড়ায় গেছে গাড়িটা দেখার জন্য। ভাই এতটুকু বলতে পারবো, হৃদয় ভাই যখন ব্লক করে সেখানে হাট হয়ে যায়, হাট। প্রাইস কত টাকা প্রাইস দেব? মাত্র 49 লক্ষ টাকা। এটা কোনো টাকাই না, পানির দামে দিলাম এটা 49 লক্ষ টাকা নাকি? 49 লক্ষ টাকা কোনো টাকাই না। 49 লক্ষ টাকা এই ধরনের একটি গাড়ি পাওয়া যাবে না। ও অলরেডি বসে পড়েছে ভাই, ভিতরে বসে নাকি। অনেক ভালো থাকলো, আল্লাহ হাফেজ।